All right, so guys, welcome back to my channel with another video. So guys, আজকে চলেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমাদের কলেজে farewell আছে সিক্স semestar দিদিদের জন্য। তো আমি যাব, এখানে গিয়ে কী কী করি না করি সব দেখাবো। So guys, let's go. তো ফাইনালি চলে এসেছি কাঁথিতে। আর কাঁথি থেকে এসেছে আমার একটা বান্ধবী ওখানে দাঁড়িয়ে আছে, ওকে দেখাচ্ছি দাঁড়াও। আর একজন আসেনি এখনও, কখন আসবে জানি না, তো দেরি হবে মনে হয়। হচ্ছে আমার একটা বান্ধবী, আর একটা বান্ধবী আসবে। সো ভাবছি একটা গোলাপ ফুল নেবো, দেখি একটা তো মেয়েকে দিতে হবে আজকে, না সেজে গুজে আসার জন্য, মেয়েও সেজে গুজে এসেছে। তো ফাইনালি একটা গোলাপ ফুলও কিনে নিলাম। সো গাইজ এখন যাচ্ছি। আর যে আমার ক্যামেরাম্যানটা ছিল সে ভালো করে ক্যামেরাই ধরতে পারেনি, সো তার জন্য সরি, কিছু করার নেই, যেটুকু পেরেছি ওইটুকু হয়ে গেছে। সো গাইজ let's go. ভাবছি এখন একটু একটু শপিং মলে যাবো, কেননা শপিং মলে একটা বোতল কেনার আছে, আমার ওই বান্ধবীটা একটা নেবে ভাবছে। তো গাইজ ফাইনালি শপিং মলে এসে গেছি, আর এখন যাচ্ছি, দেখি কোনটা কী বোতল পছন্দ হয় না হয়। সো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে like comment share. So guys finally চলে এসেছি। কতগুলো বোতল দেখো, দেখতেই পাচ্ছ এখানে কতগুলো বোতল আছে, বাট আমাদের তো একটাই নিতে হবে, বেশি তো নেওয়া যাবে না। সো তার জন্য এটা আমার তার বান্ধবীর পছন্দ হলো, বাট আমার এটা পছন্দ হয়নি। আমার ওই উপরেরগুলো ভালো লাগছিলো, কিন্তু ওই উপরেরগুলো একটা দেখলাম ভাই, তার যে দাম আমি তো দেখেই অবাক হয়ে গেছি। একটা বোতলের দাম কত আছে শুনবেন? শুনবেন? ছশো নিরানব্বই। সো গাইস ভাবো, আমার তো ভাই অকাতের বাইরে, তাই আমার চুপচাপ রেখে দিয়েছি ওটা নিয়ে না নেওয়ার জন্য। কিন্তু আমার এই মডেলগুলো দেখতে বেশ ভালোই লাগছিলো। ওকে বলছিলাম যে এগুলো নেই, বাট সে বলছে একটু বড় বোতল দরকার, স্কুল ফুল নিয়ে যাবে তার জন্য। আমি বললাম ঠিক আছে, তাহলে ওইটা এনে কোনো অসুবিধা নেই, এটাই ভালো লাগছে। তো যে কোনো একটা তো নিতেই হবে, বাট এর ওটা ভালো লাগলো তাই ওটাই নিয়ে নেওয়া হলো। দেখছি কোনটা কী করা যায়। আর যারা যারা ভিডিওতে নতুন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর গাইস এটা ফাইনালি নিলাম। সো let's go, কেমন লাগছে কমেন্ট করে বলো।
এখন দেরি গোলাপ না তুই তোমার জন্য কে দিবে, চল।
দেখ, তোমার জন্য বলবো তুমি কেড়েছো।
না না, আমি আমি কিন্তু ফার্স্টে ভেবেছিলাম রিম্পার জন্য দিব, কিন্তু তারপর ভাবলাম না, রিম্পাকে এটা থেকে একটা সুন্দরী মহিলা।
আচ্ছা,
ফাইনালি কলেজে চলে এসেছি, এখন যাবো উপরে, দেখি কি কি হয়।
আপনারা শুরু করলেন তো? না, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
ফ্যানটা
এত সুন্দর বাতি নিয়ে এসেছিস।
আপনি ধরাতে পারছেন না, বাতির দোষ দিচ্ছি। সলতেটা ঠিকই আছে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ কাই পালিয়ে কাই পালিয়ে।
সো গাইস, সত্যি কথা বলতে তিনটা বাজে, এখনও কিছু খাইনি, খিদায় পেট একেবারে চু চু করছে।
সো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ কত অসুবিধা আছে, আমি কোনোরকম ব্লগিং করতে পারছি না, কেননা এরকম অসুবিধা হলে কীরকম করবো বলো। সো যতটা করা যায় ট্রাই করছি, আর যদি ভালো তাহলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সো গাইস যদি আসে তাহলে শেয়ার করবে বন্ধুদের কাছে। So let's go boom. আমি এটা দেখেছি,
ভাই তোকে ম্যাডাম ভাই আমাকে লে, আমাকে লে ভাই। ভাই আমার
তোদেরকে নিয়ে লাভ কি, তোরা তো এই
আরে মেকআপ নষ্ট হয়েছে বলে লিবননি।
মেকআপ দেখ, তোদের মেকআপ আর মেকআপের কি আছে, মেকআপ সবার থাকে। So guys finally program programme সব কমপ্লিট হয়ে গেছে, দেন এখন বাড়ি যাবো। আর ভিডিও তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আজকে ওটা এখানে এন্ড করছি, কেননা আর বেশি কিছু ভিডিও করতে পারবো না, যেহেতু কলেজের বাইরে চলে যাচ্ছি। তো টাটা, সবাই ভালো থাকবে, টেক কেয়ার। অ্যান্ড যারা নতুন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।